গাড়ি বাজার ওয়ার্কশপ শুরু হয়ে গেল, গাড়ি বাজারের আরো একটা প্রতিষ্ঠানের যাত্রা। আর একটু আগে আমরা লাইভে বলেছিলাম আপনারা এই লাইভটা অন্তত কেউ মিস করবেন না। অনেকে হয়তো চাকরি খুঁজছেন, আজকের এই লাইভে হয়ে যেতে পারে আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা। গাড়ি বাজারের আমাদের দুর্জয় ভাই আছে, ভাইয়াই বাকিটা বলবে। আমি শুধু আসলে একটা কথাই বলবো, সবাই এই লাইভটা লাইক অ্যান্ড শেয়ার দিয়েন। আরেকটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যদি আপনার একটা লাইভ বা একটা শেয়ারের মাধ্যমে হয়, আমার মনে হয় দোয়া আপনিও পাবেন।
ইনশাল্লাহ। ভাইয়া আজকে একটু বলি, গাড়ি বাজারের কাস্টমারদের সুবিধার জন্য, ক্লায়েন্টদের সুবিধার জন্য শুধুমাত্র এই গাড়ি বাজার ওয়ার্কশপের তৈরি।
কেন বাইরের লোকরা কি কিছু করতে পারবে না এখানে?
ডেফিনেটলি করতে পারবে, কিন্তু আমাদের যারা কাস্টমার চায় যে না, আমাদের যদি একটা সার্ভিস সেন্টার থাকতো, তারা রিলায়েবল ফিল করতো, তারা কাজ করতে সুবিধা পাইতো এবং আমাদের নিজস্ব কাস্টমারদেরকে আমরা সার্ভিস দিতে চাই। That's why কিন্তু এই ব্যাপারটা তৈরি হয়েছে। এবং বাইরের যারা কাজ করতে চায় যে আমরা একটা ভালো জায়গায় কাজ করতে চাই, ইনশাল্লাহ সেই লক্ষ্যে আমরা চেষ্টা করবো যে একটা ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য। সবার জন্য ওপেন, এটা সকলের জন্য ওপেন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
সো আমার বড় ভাই আছেন একজন, কথা বলেন, মনির ভাই। ভাইয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি গাড়ি বাজার ওয়ার্কশপ হতে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ। হাসান ভাইও আজকের এই স্মরণীয় মুহূর্তে সাক্ষী হয়ে রইল এবং আমি এই গাড়ি বাজার ওয়ার্কশপের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলেই আসবেন, আমাদের এই যাত্রা শুরু হলো ইনশাআল্লাহ। এই গাড়ি বাজার ওয়ার্কশপ হতে আপনারা ভালো সার্ভিস পাবেন, এটা আমি কথা দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ।
জি
দুর্জয় ভাই, লোকেশনটা একটু দেখাই দিই না?
ভাইয়া আজকে একটু বলি ভাইয়া, সেটা হচ্ছে যে গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন সব থেকে সহজ। আপনি গুলশান, বনানী, বসুন্ধরা, মিরপুর, ক্যান্টনমেন্ট, ডিওএইচএস, যেখান থেকে চান না কেন, উত্তরা, প্রত্যেকটা জায়গার একটা মিডল পয়েন্ট হচ্ছে ইসিবি চত্বর। আপনি যখন রেডিসন এবং বনানী থেকে যে ফ্লাইওভার থেকে নামবেন ইসিবি চত্বর, এই ইসিবি চত্বর থেকে আসলেই ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতেই হাতের বাম পাশে আছে সুমাত্রা পেট্রোল পাম্প। এই যে সামনে হচ্ছে যে এটা সুমাত্রা পেট্রোল পাম্প, Sumatra petrol pump, জি।
আচ্ছা জি, ওই যে সামনে সুমাত্রা পেট্রোল পাম্প, এখান থেকে দেখা যাচ্ছে
তার পাশে হচ্ছে ইউরেশিয়া রেস্টুরেন্ট, আর এই পাশে হচ্ছে আমাদের গাড়ি বাজার বিডির ওয়ার্কশপ।
গাড়ি বাজার ওয়ার্কশপ। চলেন ভিতরে যাই।
জি
বিশাল বড় একটা ওয়ার্কশপ খুব শীঘ্রই ওপেন হবে।
জি।
আর এই ওয়ার্কশপের জন্য মেবি কিছু,
আচ্ছা, সেটা আমরা কর্মসংস্থানের জন্য, মানে আমার একটা বিষয় ছিল যে গাড়ি বাজার বিডির ভিডিও সবাই দেখে, সবাই দেখে, এবং হাসান ব্লগসের ভিডিও সবাই দেখে। সো আমাদের এখানে যেহেতু অর্ধশত স্টাফ কাজ করবে, সো আমার কাছে মনে হলো যে হাসান ব্লগসের দর্শক বা যারা ভিডিও দেখে, এখানে অনেক ইঞ্জিনিয়ার আছে, টেকনিশিয়ান আছে, অনেকেই গাড়ি কিনবে না কিন্তু ভিডিও দেখে এবং গাড়ি রিলেটেড অটোমোবাইল ইন্ডাস্ট্রির সবাই হাসান ব্লগস পেজে আছে। তো তাদের জন্য কিছু করতে চাই এবং অন্তত পক্ষে আমরা যদি অন্তত এখানে 25-30 জন মানুষেরও কর্মসংস্থান তৈরি করতে পারি হাসান ব্লগসের ভিডিও থেকে, মানে লাইভের যারা দর্শক আছে, ফলোয়ার আছেন, এইটা মনে হয় আমাদের জন্য একটা ভালো একটা ব্যাপার হবে ইনশাল্লাহ।
আচ্ছা এইখানে বোধহয় আপনার র্যাম্প রেডি করা হচ্ছে না?
জি আচ্ছা, আজকে একটু পরিচয় করে দিই।
আমাদের সবার সাথে পরিচয় রিফাত, আমাদের এখানে রিফাত আছে, এটা রিফাত দায়িত্বে থাকবে, আমার ছোট ভাই রিফাত, এবং এই যে সৌরভ আছে, ওরা অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের নূর মাহমুদ ভাই কই? নূর মাহমুদ ভাই আছে, সবাই আছে কিন্তু এখানে, মানে সবাই সিরিয়াসলি চেষ্টা করছে যে যত দ্রুত সম্ভব এটাকে দাঁড় করানোর জন্য। এবং আমাদের ধারণা যে আমরা মানে আগামী 7 দিনের মধ্যে ইনশাল্লাহ এটাকে আমরা ইনশাল্লাহ সেট করে ফেলতে পারবো।
রেডি হয়ে যাবে। এখানে বোধহয় পেইন্ট বুথ হবে, গাড়ি রং করার জন্য যে পেইন্ট বুথ থাকে, মানে আপনার আধুনিকভাবে রোদ্রে না শুকায়া, হ্যাঁ, আধুনিকভাবে গাড়ি আপনার রং ডেন্ট পেন্টের কাজ, একটা গাড়ির সার্ভিসের যত ধরনের সার্ভিসের ব্যাপার থাকে, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে করা যাবে।
জি জি, এটা জি জি, আমরা একটা সুন্দর পেইন্ট বুথ তৈরি করার চেষ্টা করছি। জি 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 জি,
উইদিন 1 উইকের মধ্যে মনে হয় সার্ভিস সেন্টারটা রেডি হয়ে যাবে।
আমরা চেষ্টা করছি যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে, মানে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আমরা ওয়ার্কশপটাকে ওপেন করার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আমরা পারবো বলে আশা করছি। এখানে আচ্ছা, নিচে এখানে ইঞ্জিনিয়ার্স রুম আছে, ম্যানেজার অ্যাকাউন্টস রুম আছে, এদিকে আমাদের স্টাফদের জন্য ডাইনিং আছে, উপরে থাকার ব্যবস্থা আছে, আর উপরে হচ্ছে অফিস হচ্ছে আমাদের যারা সম্মানিত কাস্টমার আসবেন, যারা গাড়ির ওনার্সরা আসবেন, তাদের জন্য কিন্তু এখানে আমরা ওয়েটিং রুমের ব্যবস্থা করেছি।
আচ্ছা, নিচে কি আপনার এখানে অফিস রুম হবে? আচ্ছা, ওনারা ওনাদের গাড়ির কাজ হবে, ওনারা এখানে বসে বসে দেখতে পারবে, এই তো?
সো এখানে ওখান থেকে আপনারা উপরে বসেই আপনার গাড়ি কিভাবে কাজ হচ্ছে উপরে বসে আপনি নিচে সমস্ত কাজ দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার এখন আমাকে বলেন যে এখানে আসলে যারা কাজ করতে চায় বা আগ্রহী এক্সপার্ট দক্ষ যদি কেউ থাকে,
আচ্ছা, তার আগে একটু বলি, আমাদের সার্ভিসটা ফুললি অটোমেটেড হচ্ছে। এখানে দেখছেন র্যামগুলা ইনস্টল করা হচ্ছে এবং এখানে আমাদের যে ওয়াশের যে র্যাম আছে ওয়ান পোস্ট, এটাও কিন্তু অলরেডি রেডি করা আছে। আমরা এখানে ওয়ান পোস্টের জন্য অলরেডি যে ক্রাইটেরিয়া ওদের লাগে সেই ক্রাইটেরিয়া কিন্তু আমরা ফিল আপ করার জন্য সেটা সিস্টেম করে রেখেছি।
আচ্ছা, কি কি সার্ভিস হবে ভাইয়া এখানে, কি কি সার্ভিস হবে?
খুব শর্ট টাইমে এটা হয়ে যাবে। A to Z, গাড়ির A to Z solution হবে, একদম A to Z solution.
wash থেকে শুরু করে পেইন্ট, ডেন্ট, ইঞ্জিনের কাজ, AC, সব।
ওয়াশ থেকে শুরু করে paint, engine, AC, A to Z, মানে গাড়ি রিলেটেড A to Z service হবে ইনশাল্লাহ।
ওকে, বিশাল বড় একটা আউটলেট এবং মানে একটা আধুনিক গাড়ির হসপিটালই বলতে পারি।
ইনশাল্লাহ
আপনার গাড়ির যে কোনো প্রবলেম, গাড়ি বাজার থেকে যদি গাড়ি কিনেন 6 মাসের জন্য ওনারা কিন্তু একটা অফারও দিবে।
এই ডিক্লেয়ারটা আমরা গাড়ি বাজারে বসেই দিব, মানে গাড়ি বাজার বিডি শোরুমে বসে দিব, বাট আমরা গাড়ির ভিতরে বসে কথা বলতে পারি।
ওকে, আচ্ছা,
আমরা আজকে যে কর্মসংস্থান লাইভ করছি, আজকে যেই আচ্ছা কি কি উনি কি চাচ্ছে ওনাকে দিয়ে দিতেন, না না না।
ওকে যান,
আচ্ছা, আজকে আমরা মূলত এই লাইভে আজকে আমাদের যেহেতু ওয়ার্কশপ এখন রেডি হয় নাই, আমরা চেষ্টা করব যে ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে ওয়ার্কশপটাকে ওপেন করে দেওয়ার জন্য সকলের জন্য। বাট আজকে লাইভের স্পেশাল উদ্দেশ্য হচ্ছে যে Hasan Vlogs এবং গাড়ি বাজারে যারা দর্শক আছে তাদের মধ্যে থেকে আমরা অন্তত যদি কিছু মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি, দ্যাটস আজকে লাইভের মূল এই বিষয়টা আর কি। তো আমরা গাড়িতে বসে কথা বলি, চলে।
ঠিক আছে। তাহলে গাড়ি বাজার ওয়ার্কশপের আমরা কিন্তু ঠিকানাটা বলে দিছি, এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার যে রাস্তা,
ইসিবি থেকে কালশি যেতে হাতের বাম পাশেই একদম সুমাত্রা পেট্রোল পাম্পের আগেই
একদম সুমাত্রা পেট্রোল পাম্পের আগেই এই হচ্ছে সাইনবোর্ড, বাম দিকে তাকায় থাকলেই দেখতে পারবেন। আর স্ক্রিনে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা ফোন করে এখানে সার্ভিসের জন্য আসতে পারবেন। আর যারা কর্মসংস্থানের জন্য চাকরি খুঁজছেন তারা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পারবেন।
আসেন, বসে কথা বলি।
তো আমরা যেতে যেতে বাকি কথা বলবো।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন আর অন্তত লাইক দিয়ে দিয়েন, আমি জানি না।
আমরা কি যেতে যেতে কথা বলবো? রিফাত, আমার ব্যাগ দিতে বলো, চলে যাই, আমরা যেতে যেতে কথা বলি।
জি, এটা এটা উইদিন এক সপ্তাহের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে।
ও নিয়ে আসো, আসো।
তো যাই হোক, আমি আমার পক্ষ থেকেও, হ্যাঁ, পেইন্ট বুথ বা ডার্ক রুমের কাজ চলতেছে, তো আমি আমার পক্ষ থেকেও আমি গাড়ি বাজার ওয়ার্কশপকে শুভকামনা জানাই।
এবং হাসান ভাই আপনাদের সাথে রেগুলার থাকবে।
জি,
আমরা গাড়ি বাজার থেকে প্রতিনিয়তই লাইভে আসবো। গাড়ি বাজার যেমন গাড়ি শোরুম থেকে লাইভে আসি, রেগুলার ওয়ার্কশপ থেকে লাইভ হবে। সো আপনারা হাসান ব্লগসকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সাপোর্ট তো করবে এবং পেয়ে যাবে।
ফলো দিয়ে রাখেন। জি
ভাই আল্লাহ হাফেজ।
জি, আসেন তাহলে আমরা বাকি কথা চলেন যেতে যেতে বলি। আর একটা কথা হচ্ছে যে অনেকেই হয়তো একটা রিলায়েবল ট্রাস্টেড জায়গা থেকে গাড়ির সার্ভিস করাইতে চান, সেই ক্ষেত্রে আমার মনে হয় গাড়ি বাজারের আরো একটা নতুন উদ্যোগ, নতুন প্রতিষ্ঠান।
ভাইয়া সিট বেল্ট পরতে হবে, সিট বেল্ট ফার্স্ট।
হ্যাঁ, সিট বেল্ট পড়তেছি। তো আপনি এবার বলেন ভাইয়া।
আচ্ছা মোবাইলটা আমাকে দেন, আপনি সিট বেল্টটা পরে নেন।
ওকে, জি
পরছেন? ওকে, ক্যামেরাটা আমাদের দিকে ঘোরাই দিই। ওকে, সো যেটা হচ্ছে যে আমরা এখানে যেহেতু গাড়ি রিলেটেড A to Z সার্ভিসটা চালু করেছি, সো সবাইকে বিদায় দিচ্ছেন।
জি,
ওকে, আমরা যেহেতু গাড়ির A to Z সলিউশনের বিষয়টা বলছি এখানে, যে গাড়ি বাজার তারা যে সার্ভিসটা প্রোভাইড করবে সেটা হবে গাড়ির A to Z solution.
হ্যাঁ ওকে,
So সেখানে আমাদের দক্ষ কিছু টেকনিশিয়ান, যেমন ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা গাড়ির মিস্ত্রি আছেন, হেড মিস্ত্রি আছেন, এসি, ইঞ্জিন, গিয়ার, তারপর হচ্ছে পেইন্টিং, এই ধরনের কাজের সাথে যারা জড়িত আছেন, এই রিলেটেড কাজের সাথে যারা জড়িত আছেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যাদের এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ,
এক্সপেরিয়েন্স আছে। এবং এখানে যারা ওয়াশে কাজ করতে চায়, মানে বিভিন্ন সেক্টরে, মোট কথা গাড়ির সার্ভিসের প্রত্যেকটা সেক্টরে যারা জব করতে চায়, যারা অফিসিয়ালি জব করতে চায় যে না আমি টেকনিশিয়ান না বাট আমি অফিসিয়ালি জব করতে চাচ্ছি গাড়ি বাজার, তারাও যোগাযোগ করবেন।
অফিসে জব করতে চায়, হ্যাঁ
এবং আমরা অলমোস্ট এখানে গাড়ি বাজার এবং গাড়ি বাজার ওয়ার্কশপ, আমাদের সব কয়েকটা কোম্পানি মিলিয়ে আমরা অলমোস্ট 60 থেকে 70 জনের একটা নিয়োগ দিব। তা আমাদের কাছে অলমোস্ট অনেক স্টাফ অলরেডি, অনেক সিভি এসছে, অনেকেই যোগাযোগ করছে জবের জন্য। বাট আমরা হাসান ব্লগসের মাধ্যমে কিন্তু আপনি জানেন যে আপনি একটা লাইভ করেছিলেন যে দুইজন ড্রাইভার প্রয়োজন, এবং আপনি জানেন যে দুইজনই কিন্তু চাকরি করছে সগৌরবে এবং গাড়ি বাজারে তারা অলরেডি জব করছেন অ্যাজ এ ড্রাইভার হিসেবে।
হ্যাঁ, এবং দুজনেরই কিন্তু চাকরি হয়ে গেছে।
সো
কিভাবে যোগাযোগ করবে, কোথায় আসবে, কিভাবে সিভি দিবে, এটা একটু বলে দেন।
আচ্ছা, আজকে এখানে যে ফোন নাম্বার দুইটা আছে, এই ফোন নাম্বার দুইটা আগামী 1 ঘন্টার মধ্যেই হোয়াটসঅ্যাপ চালু হয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের সিভি পাঠিয়ে দিবেন, সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি কেউ মনে করেন যে না আমি সিভি বানাইতে পারছি না, সিভি পাঠাইতে পারছি না, কারণ এখানে অনেকে হয়তোবা সিভি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবে না, আপনারা আপনাদের যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস, ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে ছবি, তারপরে দেখা যাচ্ছে আপনার ডিটেলসটা একটু অভিজ্ঞতা লিখে নিয়ে আপনারা আগামী শুক্রবার কি বার হয় সৌরভ?
ছবি, অভিজ্ঞতা,
শুক্রবার কয় তারিখ হয়? সরি, আজকে তো ভাইয়া মঙ্গলবার, আগামী শুক্রবার সকাল 9টা থেকে বেলা 12:30 পর্যন্ত গাড়ি বাজার বিডিতে আপনাদের জন্য ইন্টারভিউর ব্যবস্থা করা হবে। যারা ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড যে না আমরা জব করতে চাচ্ছি, আমরা ইন্টারভিউ দিব, তাদের জন্য লোকেশন বলে দিচ্ছি। আমাদের যেই গাড়ি বাজার শোরুম আছে, গাড়ি বাজারের যে গাড়ি শোরুম আছে বনানীতে, সেই বনানী শোরুমে আপনারা সকাল 9টার মধ্যে চলে আসবেন। সকাল 9টা থেকে আমরা 12:30 পর্যন্ত আপনাদের জন্য ইন্টারভিউ নেওয়ার ব্যবস্থা করব এবং সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টস আছে, এক্সপেরিয়েন্স আছে, এইটা নিয়ে চলে আসবেন। আমরা আশা করি যে আমরা এখান থেকে আপনাদের যার যে যোগ্যতা আছে, যে যেখানে ভালো করবেন, যে যেখানে নিজেকে যোগ্য মনে করবেন এবং আমরা যেখানে যাকে যোগ্য মনে করব, যদি আপনাদের ক্যাপাসিটি থাকে, আমরা আপনাকে ক্যাপাবল মনে করি, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আশা করি যে একটা ভালো স্যালারিতে একটা ভালো ফ্যাসিলিটিস সহ আমরা আপনাদেরকে জব দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে বনানী থানার সামনে, একদম সহজ লোকেশন। বনানী থানার সামনে আসবেন, বনানী থানার সামনে আসলেই একটা বিল্ডিং পরেই হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F। আর ওয়ার্কশপ যেটা, এটা হচ্ছে ইসিবি চত্বর মিরপুরে। সো এই হচ্ছে ভাইয়া বিষয়। যারা সিভি দিতে পারবে তারা তো পারলো, যারা সিভি দিতে পারবে না কোনো সমস্যা নাই, ওই দিন প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে শোরুমে চলে আসলে হবে ইনশাল্লাহ। বাকিটা আপনি বলে দেন।
ছবি, ভোটার আইডি আর আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকলে সেটা আপনারা একটু ডকুমেন্ট আকারে নিয়ে আসেন।
জি জি,
ব্যাপারটা হচ্ছে যে এখানে অনেক টাইপের লোক লাগবে, হয়তো কার ওয়াশের লোক লাগবে, ড্রাইভার লাগতে পারে, অফিসের কাজের জন্য লোক লাগতে পারে, টেকনিশিয়ান লাগতে পারে, ইঞ্জিন মিস্ত্রি লাগতে পারে, যে এসির কাজে এক্সপার্ট, হ্যাঁ, যে ধরেন গাড়ির মূল ইঞ্জিনের কাজে এক্সপার্ট, এই সবগুলো সেক্টরের জন্যই লোক লাগবে।
ইঞ্জিনিয়ার লাগতে পারে, হ্যাঁ জি জি,
সো আপনারা
মানে লোক আমাদের আছে, আমাদের যথেষ্ট পরিমাণ ইনফরমেশন আছে, বাট আমরা চাই হাসান ব্লগস এর মাধ্যমে অডিয়েন্সদের থেকে।
জি আমাদের হাসান ব্লগসের অডিয়েন্সদের মধ্য থেকে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি,
এবং এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, আপনি দেখছেন ওয়ার্কশপে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, থাকা খাওয়া দুইটারই ব্যবস্থা।
আমরা থাকা খাওয়ার ব্যবস্থাটা এইটা না, এইটা ধরেন এটা কথা আলোচনা সাপেক্ষে হবে, এটা আসলে আছে, আমাদের থাকা খাওয়ার ডেফিনেটলি ব্যবস্থা আছে, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে আসলে যাদের খুব বেশি প্রয়োজন তারা অবশ্যই থাকতে পারবে ওয়ার্কশপে।
জি, এই হচ্ছে বিষয়।
সেই হচ্ছে বিষয় ভাইয়া।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। মনে রাখবেন আগামী শুক্রবার সকাল 9:30 থেকে, সকাল 9টা থেকে 12:30 পর্যন্ত গাড়ি বাজার বিডি, হ্যাঁ গাড়ি বাজার বিডিতে আপনারা এসে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন।
সকাল 9টা থেকে বেলা 12:30 পর্যন্ত। ভাইয়া ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা দেন।
আর এখন আমরা ঠিক গাড়ি বাজার ওয়ার্কশপের উল্টো পাশ দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন ডান পাশেই আপনার কিন্তু, যদি আপনি ইসিবি চত্বর থেকে মাটিকাটার দিকে যান বা মাটিকাটা থেকে ইসিবি চত্বরের দিকে আসেন,
মানে কালশি থেকে ইসিবি চত্বর যাওয়ার দিকে হাতের ডান পাশে পড়বে, ওই যে ডান পাশে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। আবার ইসিবি চত্বর থেকে কালশির দিকে হাতের বাম পাশে পড়বে। আর এই হচ্ছে সুমাত্রা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশে হচ্ছে গাড়ি বাজার, এই যে ওয়ার্কশপ, এ হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। হ্যাঁ,
জি তো ঠিক আছে, thank you সবাইকে। আপনারা সবাই যোগাযোগ করেন। আমার লাইভের কারণে যদি একটা মানুষেরও কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আমার মনে হয় যে আমি তাহলে নিজেকে ধন্য মনে করব।
আচ্ছা ভাইয়া, ব্যাক ক্যামেরা না, আপনি সামনের ক্যামেরাটা দেন, একটা কথা বলি।
জি
সেটা হচ্ছে যে হাসান ব্লগস এর মাধ্যমে যে ভালো দক্ষ মানুষ পাওয়া যায় সেটার প্রমাণ হচ্ছে আমি যে দুইটা ছেলে পেয়েছি ড্রাইভার হিসেবে, তারা খুবই পোলাইট, খুবই ভদ্র, জেন্টাল এবং তারা খুবই বিনয়ী। এবং আমার কাছে মনে হয় যে আসলে অনেক যোগ্য ব্যক্তি আছে, অনেক যোগ্য লোক আছে, অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ আছে যারা হয়তো বা ভালো অপরচুনিটি পাচ্ছে না বা জায়গা মতো পড়ছে না। সো আমরা চেষ্টা করব যে ধরেন একজন জব করছে বাট বেটার অপরচুনিটি চায়, ভালো কিছু চায়, ইনশাল্লাহ যোগ্যতা অনুযায়ী আমরা তাদের মেধার এবং তাদের যোগ্যতার মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আর যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ডিরেক্টলি ফোন দিবেন যে ভাই কোথায় আসবো, কোথায় আসতে হবে।
আমি বুঝতে পারি নাই বা কোথায় আসবো, ডিটেলসের জন্য আপনারা ফোন দিয়েন। জি
আজকে কিন্তু মঙ্গলবার, সময় কিন্তু বেশি নাই, বুধ বৃহস্পতি মাঝখানে 2 দিন আছে। আপনাদেরকে কিন্তু 2 দিন পরে মানে শুক্রবার, পরশু দিন তারপরের দিন শুক্রবার। সো এই শুক্রবার সকাল 9টা থেকে বেলা 12:30 পর্যন্ত আপনাদেরকে দেখাশোনা করা হবে। সো আপনারা ওই দিন চলে আসবেন এবং আমি আশা করি যে এখানে একটা মিলন মেলা হবে, আপনারা সবাই আসবেন। আসার পরে আপনাদের আশা করি যে একটা ভালো ব্যবস্থা আমরা করতে পারবো। যারা চিন্তা করছে যে আমি এই বিষয়ে এক্সপার্ট, আমাকে যদি কাজে লাগানো যায়, বা আমি কোনো বিষয়ে এক্সপার্ট না কিন্তু আমাকে কিভাবে কাজে লাগানো যায়, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা স্পার্ক আছে, ওইটাকে যদি কোনোভাবে জ্বালাই দেওয়া যায়, আমার মনে হয় যে সে কিছু না কিছু করবে।
জি
প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা বারুদ আছে, ওইটাকে খালি জ্বালাই দিতে হয়। সো কেউ হয়তো ওই সুযোগটা পায়, কেউ হয়তো ওই সুযোগটা পায় না। আমরা সেটাই চাই যে এই সুযোগটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, নিজের যোগ্যতাকে প্রমাণ করার জন্য আসলে এই চান্সটাই পাওয়া যায় না। আসেন, আপনাদের জন্য গাড়ি বাজারের দরজা খোলা আছে।
ইনশাল্লাহ
আগামী শুক্রবার সকাল 9:30টায়, না 9টায়, সকাল 9টায়।
সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত গাড়ি বাজার বিডির ইন্টারভিউ চলবে।
জি, বনানী থানার পাশে গাড়ি বাজার বিডিতে।
সেখানে জি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা সবাই শেয়ার এন্ড লাইক দিয়ে দেন।
এই ভিডিওটা কেন শেয়ার দেওয়া উচিত? এই ভিডিওটা শেয়ার দেওয়া উচিত এই জন্য যে আপনার একটা ভিডিও শেয়ারের কারণে একজন মানুষের চাকরি হতে পারে। কেন হতে পারে? দেখা যাচ্ছে যে আমাদের ইন্টারভিউটা শুক্রবারে শেষ হয়ে গেল, আমাদের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়ে গেল, সবাইকে নেওয়া ফুলফিল হয়ে গেল। তাইলে যেটা হবে, যার আসলেই দরকার তার পর্যন্ত রিচ না করার কারণে ভবিষ্যতে তাকে হয়তো আমরা জবে নিতে পারলাম না। সো আপনার একটা শেয়ারের কারণে যার বিয়ে হচ্ছে না, চাকরির কারণে তার বিয়ে হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক যাক, হুম,
যার মা অসুস্থ, বাবা অসুস্থ, সংসারের আর্নিং সোর্স নাই, সোর্স অফ ইনকাম নাই, তার ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। তো আশা করব যে যে কোনো বয়সী যে কোনো মানুষ একদম আন্ডা বাচ্চা, মানে একটু মোটামুটি কাজের দক্ষ, এরকম ছোট থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্তই গাড়ি বাজারে আপনার জব করার সুযোগ আছে। এবং আমাদের অফিসিয়ালও কিন্তু আপনি আসলে যে শুধু আপনাকে ওয়ার্কশপের জন্যই নেওয়া হবে ব্যাপারটা কিন্তু এরকম না, আমাদের শোরুমের জন্য নেওয়া হবে।
একজন বলছে
কারণ আমাদের শোরুমে আমরা অলমোস্ট প্রায় 15 জনের মতো লোক খুঁজছি। সো সেখানে আপনি শোরুমেও কিন্তু আপনার চাকরির সুযোগ হয়ে যেতে পারে। আমরা তো আর প্রতিদিন এই কর্মসংস্থান নিয়ে লাইভে আসতে পারবো না, কিন্তু একটা বিষয় জেনে রাখেন যে যারা ইন্টারভিউ দিতে আসবেন তাদেরকে যে শুধুমাত্র আমরা ওয়ার্কশপের জন্যই চুজ করব বা এটার জন্য আমরা আপনাদেরকে নিচ্ছি তা কিন্তু না। হয়ে যেতে পারে যে আপনি গাড়ি বাজারের শোরুমেরও একজন ভালো স্টাফ হয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
স্টাফ হয়ে যেতে পারেন। জি আচ্ছা, একজন বলছে যে আপনার এখানে কি হাইব্রিড গাড়ির আসলে সার্ভিসের জন্য কোনো লোক লাগবে কিনা, উনি expert hybrid engineer.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Okay,
so আপনারা সবাই যোগাযোগ করেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত সেখানে বলেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।